Everyone, welcome back to new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবারের প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সবাইকে সোমবারের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর প্রথম সোমবারটা আমরা কিভাবে কাটাচ্ছি আর আজকে আমাদের কি কি হচ্ছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দাদা গেলে জামালপুরে পুজো দিতে, আমি যাবো লাস্টের দিকে, দেখা যাক, ইচ্ছা আছে, জানি না কতটা কি হবে। আর আমার ঘরের শিবকেই আজকে আমি ঢালবো জল। ঘরের শিবের স্নান হয়ে গেছে, গোপালেরও স্নান হয়ে গেছে, গোপালেরও দুধ গঙ্গা জল মধু দিয়ে, বাবারও দুধ গঙ্গা জল মধু দিয়ে হয়ে গেছে। মা যে রেডি হয়ে গিয়েছে, মায়ের পুজো হয়ে গেছে।
এ দাদা চলে গেল, দেখ তো, দেখ দেখ দেখ।
কেন তো সবার পুজো কমপ্লিট, শুধু এবার বাবা মহাদেবকে পুজো করা বাকি আছে। আমি স্নান টান করে আসি, তারপরে হচ্ছে কলাটা সাবুটা নিয়ে আসি, তারপরে ওই মা ডাকছিল, ও মা বলে তোমাকে ডাকতে, মানে তোমাকে যেতে বললো। আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো এই যে মা করছে, পুজো দিচ্ছে, তো মায়ের হয়ে গেলে তারপরে আমি দেবো। তো এরপরে আছে আবার রিয়াজ। তো মায়ের হয়ে গেছে, মা মায়ের করা হয়ে গেলে এবার তারপরে আমি শুরু করব। মানে আমি তো শুধু বেশি কিছু করবো না, বাবার মাথায় জল ঢালবো, জলটা ঢেলে তারপরে বাবাকে একটুখানি মাথায় সন্দেশ দিয়ে একটা কলা দিয়ে, আর তোমরা দেখতেই পাবে যা যা করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা। আর আমার মুখটা কি একটু ফর্সা ফর্সা লাগছে? হুম হুম জানাও তো লাগছে? ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করছি বস, ফর্সা তো লাগবেই হবে। সো গাইস চলো দেখতে থাকো। তো গাইস আমি দেখো দিয়ে দিচ্ছি বাবাকে। ওই ওই ঘি মধু এর মধ্যে দিয়ে দিয়েছো?
হ্যাঁ, ঘি মধু দিয়ে দিয়েছি ওর মধ্যে।
তো এই যে ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্র্যঙ্গতিং পরমেশ্বর। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্র্যঙ্গতিং পরমেশ্বর। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্র্যঙ্গতিং পরমেশ্বর। ওম হর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো চলো গাইস, এই এরপরে হচ্ছে এই যে ফুল দিয়ে নেবো। এই যে আকন্দ ফুল, এই যে বেলপাতা, এই নিলাম। এরপরে বাবার মাথায় দেব। তো তার জন্য গঙ্গা জল প্রথমে ঢালতে হবে। এই যে গঙ্গা জল নিয়ে নিয়েছি, গঙ্গা জল ঢেলে নেবো। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং ত্বং গতিং পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। তো এরপরে বিল্লপত্র, তারপরে বাবার প্রিয় ফুল আকন্দ, আকন্দ ধুতরো যেটা খুশি তোমরা দিতে পারো। আমি যেটা পেয়েছি আমি সেটাই দিচ্ছি বাবাকে। আর এই যে আমি এইগুলো রেখে দিয়েছি, এই বেলপাতাগুলো আমি দেবো বলে। তো এই দেখো সুন্দর করে গুঁজে দেবো আমি, সুন্দর করে এই সুন্দর করে গুঁজে দিলাম। এরপরে বাবাকে দিয়ে দেবো আমি ফুল। ওম নমঃ শিবায়। হে বাবা মহাদেব, আমার পুজো গ্রহণ করুন প্রভু, গ্রহণ করুন প্রভু আমার পুজো। জয় বাবা। लगी मेरे तेरे संग लगी रो मेरे शंकरा, लगी मेरे तेरे संग लगी रो मेरे शंकरा। हुक्म मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरा आंसू हूँ तू मेरा दर्पण। तेरे ही होने से मेरी सारी जिंदगी सभी है।
এই কুকুরটাকে এখানে কে নিয়ে এসে? হ্যাঁ, এই লোকটাকে কে নিয়ে এসে?
लगी मेरे तेरे संग लगी रो मेरे शंकरा, लगी मेरे तेरे संग लगी रो मेरे शंकरा। তো আমার মায়ের কাছেও যেহেতু বাবা ভোলানাথ রয়েছে, তো বাবা ভোলানাথের মাথাতেও
এই, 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 এই।
বাবা ভোলানাথের মাথাতেও আমি একটা ফুল গুঁজে দিলাম। আর মায়ের কাছেও একটা, মায়ের চরণেও একটা ফুল নিবেদন করলাম। জয় মা। এই যে বাবা মহাদেবকে একটা বেলপাতা দিয়ে দিলাম, মাকেও উদ্দেশ্য করে দিলাম সবাইকে। তো এই যে আমার গোপালও বসে আছে। চলো এরপরে আমি একটা কলা নিয়ে নিয়েছি, তো কলাটা বাবাকে দিয়ে দেবো। হে মহেশ্বর, আপনি আমি যেরকম পারলাম আপনি সেরকমই আমার পুজো গ্রহণ করুন প্রভু, এই বলে নিবেদন করলাম। তারপরে একটু সন্দেশ নিয়ে নেবেন, যে একটু সন্দেশ বাবাকে অর্পণ করুন।
চলো আমার পুজো ডান। এবারে শুধু একটু আরতি করে নিতে হবে। তো প্রথমেই ধূপ দিয়ে আরতি করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম জটাধরা শিব জটাধরা, হর হর ভোলে নমঃ শিবায়। ওম গঙ্গাধরা শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
মাথা গরম প্যান্টটা পুরো ভিজে গেল।
জয় কাল মহাকাল বিকরাল শম্ভু, জীবনয়া মৃত্যু দোনো হি তুম হো।
এটা সোনুর কাজ না?
জয় কাল মহাকাল বিকরাল শম্ভু, জীবনয়া মৃত্যু দোনো হি তুম হো।
কি বলবো এদেরকে, মানে এত শুকনোগুলোর মধ্যে ভিজেটা পেয়ে গেছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। গাইস মানে আমরা এখন এই দেখো আরিয়ান বাড়িতে এসছে আমার, ঠিক আছে গাইস, আরিয়ান এসছে আমাদের বাড়িতে, দেখো। তো আমরা একটা কনসেপ্ট তৈরি করছি যেটা তোমরা দেখতে পাবে। আর এখন এই যে কনসেপ্টটা তৈরি হচ্ছে, স্ক্রিপ্ট লেখা হচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে বলবো আমরা স্পন্সর করছি, আমি আর আরু, তো আমরা দুজন স্পন্সর করছি ব্যাপারটা পুরোটা।
আমরা দুজন স্পন্সর করেছি পুরো ব্যাপারটা।
তো এই যে স্ক্রিপ্ট লেখা হচ্ছে, তোমাদেরকে এখন কিছুই জানাবো না। আর আমার এই চ্যানেলে সেই জিনিসটা পোস্টও হবে না। বাবা আমি ভয় পেয়ে গেছি। তা আমার সেই চ্যানেলে সেটা পোস্টও হবে না। হ্যাঁ কি আমি ভ্লগ করছি দিয়ে আমার এই মানে আমার এই চ্যানেলে এই জিনিসটা পোস্ট হবে না, এটা হবে আমার একটা নতুন চ্যানেল পথলিপি বলে, তো সেখানে সেই চ্যানেলেই এটা পোস্ট হবে, তো তোমরা অবশ্যই দেখো। কিন্তু কি কনসেপ্ট আমি সেটা এখন বলবো না, সেটা একটুখানি পার্সোনালি থাক, ঠিক তোমরা জানাতে পার জানতে পারবে, কিছুদিনের মধ্যেই জানতে পারবে, যখন আমরা স্টার্ট করব জিনিসটা তখন থেকে তোমরা জানতে পারবে ছোটো ছোটো করে।
একটুখানি পার্সোনালি থাক, সেটা জানাবো আমরা।
টাটা। যেহেতু সোমবার করেছি আমি প্রথম সোমবার, তো আজকে কী খাবো চলো তোমাদের সামনে দেখিয়ে নিই। তো এই যে এখানে আছে সাবু ভেজানো, এখানে দুধ আছে, লিকুইড দুধ পেয়েছি আজকে, ওই গরুর দুধ পাইনি, সন্দেশ আছে, কলা আছে। আর এই দেখো মহাদেব, দাদা জামালপুরে গেছিলো, সেটা প্রসাদটা নিয়ে এসেছি ব্যাস। তো চলো দেখতে থাকো, আমি এবার প্রসাদটা মেখে নিই, তারপরে খেয়ে নিই। খিদে পেয়ে গেছে, এদিকে মা বাবারা সব খেয়ে নিয়েছে, খেতে বসছে, আমিও বসে পড়ছি, নাহলে আমার তো খিদে পেয়েছে। হুম চলো, আমি যে পড়ে টরে চলে এসেছি তোমার সাথে ভিডিও যে অন করবো আমি ভুলেই গেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share subscribe করে দিও। ছোট্ট একটা ভিডিও, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই খুব ভালো থেকো, নিজের শরীর খেয়াল রাখো, সুস্থ থেকো। এবং কে কে সোমবারের এই যে শ্রাবণ মাসের প্রথম সোমবার উদযাপিত করলে অবশ্যই জানিও। টাটা।